কালকে সকালবেলায় মা নিয়েছিল এক প্যাকেট মুড়ি, সেই মুড়িটা না ঢালা হয়েছিল না কৌটাতে। তো আজকে আমি পরের দিন সকালবেলায় আগে এই যে মুড়ির কৌটোটা নিয়ে বসেছি, মুড়ির প্যাকেট থেকে মুড়িগুলো কৌটাতে ঢেলে নিচ্ছি। আর এখানে মনে হয় যতটুকু সম্ভব 500 মতন মুড়ি রয়েছে। আমাদের এই বাড়ির সামনে সকালবেলায় প্রতিদিন সবজিওয়ালা, মাছওয়ালা, তারপরে হচ্ছে তোমার মুড়ি, বিস্কুট, সমস্ত কিছু চটি থেকে শুরু করে সমস্ত কিছু বাড়ির ওপরেই চলে আসে, মানে রাস্তার সামনে। কেন বলো তো, আমাদের এখানে বাজার টাজার মানে অনেকটা দূর, অনেকটাই দূর, তো তার জন্য সমস্ত কিছু বাড়ির ওপরেই চলে আসে। আর বাড়ির ওপর থেকেই মা বাজার টাজার করে, মা কেন সবাই কিন্তু বাড়ির ওপর থেকেই কম বেশি জিনিস টিনিসগুলো নেয়। বাজার অনেকটা দূরের জন্য বাড়ির ওপরে যা মাছ সবজি যা কিছু আসে বাড়ির ওপর থেকেই নিতে হয়। নিজের মন পছন্দ মতন যে মাছ কিনে নিয়ে আসবো সেটা কিন্তু হবে না। যদি বাটা মাছ আনে বাটা মাছই নিতে হবে, যদি রুই আনে রুইই নিতে হবে। জ্যান্ত মাছ, লাঠা, জিওল এসব মাছ পাওয়া যায় না খুব একটা, হয়তো খুব কম কুচিত কারণ হয়তো দেখা গেল। তো দেখো সকালবেলায় খেয়ে নিয়েছিলাম অল্প কটা চিড়ে ভাজা, তারপরে ডিম সেদ্ধ করলো, আর মা একটু ম্যাগি করেছিল। ম্যাগি আমার মেয়ে আর বোন খাবে, আর আমি একটু ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। তারপরে দেখো সবজি আলা এসেছিলো, তো মা একটু মিষ্টি কুমড়ো নিয়ে আসলো, বললো একটু মিষ্টি কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে একটু তরকারি রান্না করা যাবে দুপুরবেলায়, তো তার জন্য নিয়ে নিল। সকালবেলায় মা ওদিকে ভাতও রান্না করে নিয়েছে, আর এদিকে দেখো মাছ আলা এসেছিলো। অনেক দিন মাকে বলছি যে পোনা মাছ খাওয়া হচ্ছে, রুই মাছ খাওয়া হচ্ছে, আজকে বাটা মাছ নেবা। তারপরে মা দেখলো যে আজকে বাটা মাছ এসেছিলো, তো বাটা মাছ নিল আর একটা সরপুঁটি মাছ নিয়েছে। সরপুঁটি মাছটা আমার মেয়ের জন্য নিয়েছে, কেন বলো তো, বাটা মাছে তো প্রচুর কাঁটা থাকে, বেছে বেছে খাওয়া মানে খেতে পারবে না, আর আমি বেছে দিতেও পারবো না অত কাঁটা। ধরো আমার এখন আর সময় নেই, ঠিক আছে, যে বসে বসে খুঁটে খুঁটে বেছে দেবো। তো তার জন্য মা ওর জন্য একটা সরপুঁটি মাছ নিয়েছে। তো এদিকে দেখো মা রান্নাঘরে সকালবেলাতেই মাছ কটা ভেজে রাখছে। আমার মা মানে এই কাজটা মানে ভালোই করে, কি বলতো, সকালবেলায় রান্না করতে আসলে যদি মাছ নেয় দুপুরকার জন্য ভেজে রেখে দেয়। তো এই দেখো আমি এই যে খাওয়া দাওয়া করে একটুখানি, ধরো রাত্রে তো ঘুম হয় না, তাই এই যে শুয়ে আছি। আমি জানি তোমরা আমাকে বকা দেবে যে শানে আবারও শুয়ে আছি জন্য, কারণ এই ভিডিওটা আমার অনেক দিন আগেকারের ভিডিও, ঠিক আছে, মানে করা ছিল 5-6 দিন আগেকারের। তো এখন আর আমি শানে কিন্তু শুচ্ছি না, বারান্দাতে বাবা চৌকিটা তুলে দিয়েছে, বা উঠোনে যে চৌকিটা দেখেছিলে তোমরা, সেই চৌকিটা বাবা মানে বারান্দায় তুলে দিয়েছে, আর না হলে ঘরে খাটের ওপরেই থাকছি। তোমরা আমাকে অনেকেই বারণ করেছিলে যে দিদিভাই তুমি শানে শোবে না, ঠান্ডা লাগবে। তো তোমাদের কথাই আমি শুনছি, তোমাদের কথাই কিন্তু রাখার চেষ্টা করছি। যেহেতু ভিডিওটা 4-5 দিন আগেকারের, তো ওই ভিডিওটা তো আর ফেলে দেওয়া যায় না, অনেক কষ্ট করে তোলা ভিডিও, তার জন্য এই ভিডিওটা পোস্ট করে দিচ্ছি। পরের দিন থেকে তোমরা দেখতে পাবে আমি কিন্তু খাটের উপরে না হলে চৌকির ওপরেই শুয়ে থাকছি। তো এদিকে দেখো সকালকার রান্নাবান্নার পরে এখন চলে এসেছি দুপুরকার রান্নাবান্নাতে। মা বাটা মাছের ঝোল করেছে আর ডাঁটা দিয়ে তোমার মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ মতন ঘ্যাট মতন একটা তরকারি করেছে। ওই তরকারিটা আমার খুব পছন্দের। তো ওদিকে অরিত্রীও ঘুমিয়ে গেছে, ঘুমাচ্ছিল দেখেছিলে। তো এখন হচ্ছে তোমার বিকেলবেলা, তো পুচকুটা ঘুমাচ্ছে, তার জন্য আমি একটুখানি বাইরে তো বেরোতেই পারি না, একটুখানি হাঁটতে হাঁটতে এদিকেটায় উঠোনের এদিকটা একটু ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের বাড়িতে যেই আসে সেই শুধু বলে এক জায়গাতে এতগুলো কাঁঠাল, দেখে পুরো অবাক হয়ে যায়। আর জানো তো প্রত্যেকটা যেই আসে কারোর হাতে যদি মোবাইল থাকে সে কিন্তু ছবি তুলে নিয়ে যায়, ঠিক আছে? এত কাঁঠাল একসাথে দেখে মানে সবারই ভালো লাগে। সবাই এসে বলে কি বিক্রি করবা নাকি, আর বিক্রি তো হয়েই গেছে। আমি আজকে মেপে দেখছিলাম একটা কাঁঠাল কয় হাত হয়, তো একটা কাঁঠাল এক হাতেরও বেশি, এর থেকেও কিন্তু বড় বড় হয় কাঁঠালগুলো। যেহেতু এক জায়গায় হয়েছে সেহেতু কাঁঠালগুলো খুব একটা বড় হয়নি, খুব একটা বড় হয়নি বলতেও খারাপ, মানে হয়েওছে আবার। তো এদিকে দেখো, চলো তোমাদের আমাদের বাড়ির সাইডগুলো একটু ঘুরে দেখাই। আমাদের বাড়ির সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ পাকা ঘর, ওটা কিন্তু আমার কাকাদের ঘর। আর এইটা হচ্ছে আমাদের গোয়াল ঘরের সাইডে একটা হচ্ছে দেখো নীলকণ্ঠ ফুল গাছ হয়েছে। আমার বাবা কাকারা মিলে 7টা ভাই, ঠিক আছে? মানে পুরো পাড়ায় একটা আমাদের, বুঝতে পারছো? আমার বাবা কাকারা 7 ভাই আর আমার 3টে পিসি, মানে আমার ঠাকুমার 10টা বাচ্চা কাচ্চা, বুঝতে পারলে? পুরো একটা পাড়ায় ধরতে গেলে আমাদের। তো এখন তো বাড়ির থেকে বেরোতে পারছি না যে তোমাদের সাথে মানে সব কিছু শেয়ার করব, আমার জ্যাঠা বাড়ি কাকা বাড়ি, কারণ আমি উঠোনে একটু ঘোরাঘুরি করি, তাছাড়া আমি কোনো জায়গায় যাই না, কারণ একদম ছোটো বাচ্চা তো, তাই না যাওয়াটাই উচিত। তো এদিকে দেখো এখন হচ্ছে বিকেলবেলা, পুচকু যেহেতু ঘুমিয়ে আছে আর আমি একটু উঠোন দিয়ে হাঁটাহাঁটি করছি। আর আমার মায়ের এই ছাগল দুটো দেখে আমার বাড়ির ছাগলগুলোর কথা খুব মনে পড়ছে, জানো তো, কারণ আমি ওদের নিজের হাতে খাবার দিতাম, তুলতাম, বাঁধতাম, প্রেগনেন্ট অবস্থায়ও কি না করিনি, তোমরা তো দেখেইছো সব, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো দেখেইছো, ওদের কথা খুব মনে পড়ছিল। আর এদিকে দেখো বাবা আর মা দুজনে মা রান্নাবান্না সেরে গেছিলো মাঠে। এই দেখো আমাদের জমিতে পটল হয়েছে, ঠিক আছে, বাবা পটল লাগিয়েছিল। তো এই দেখো এক বস্তা পটল তুলে নিয়ে আসলো আর এক ব্যাগ। এই পটলগুলো কিন্তু এখন বাছবে, বেছে আমার বাবা কিন্তু নিজে বিক্রি করতে পারে না, জানো তো, একজনের কাছে দেবে, সে বিক্রি করে দেবে।
আমার বাবা জমিতে যদি কিছু লাগাই বিক্রি করার ক্ষমতাটুকুও নেই। আমার বাবা এত সাদা মাটা মানুষ, ঠিক আছে, যে বিক্রি করবে এত দাম বলবে সেটারও ক্ষমতা নেই। তো এদিকে দেখো এই পটলগুলোর ভেতর থেকে ছোট ছোট ক্যাট পটল এখন বেছে নেবে, বেছে ক্যাট পটলগুলো আলাদা করে রাখবে আর বড় বড় পটলগুলো আলাদা সাইজে বিক্রি হবে। তো এদিকে দেখো নিজে যদি একটুখানি মানে পটলগুলো নিজে যদি বিক্রি করে তাহলে কিন্তু একটা অন্যরকম দাম পায়, ঠিক আছে। আর অন্যকে দিয়ে যদি বিক্রি করায় তাহলে কিন্তু সেও একটু লাভটা রাখবে, তাই না? 10 টাকা হলেও তো লাভ রাখবে। তো নিজে বিক্রি করাটাই ভালো, কিন্তু আমার বাবা যেহেতু পারে না তার জন্য আর নিজে বিক্রিও করে না। এর আগে আখ লাগিয়েছিল জমিতে, তো সেই আখগুলোও কিন্তু নিজে বিক্রি করতে পারেনি, ওই মানে লোকের কাছে দেয়, বিক্রি করে দেয়, যা টাকা দেয় ওই। তো এদিকে দেখো মা আর বাবা দুজনে পটলগুলো বেছে নিচ্ছে। এটা কিন্তু পরের দিন সকালবেলা, ঘুম হয়নি রাত্রে একটু, বাবু একটু ঘুমাতে দেয়নি, পুরো রাত জাগিয়েছে। এখন আমার মনে হচ্ছে যে বাবু কবে বড় হবে, কবে একটু শান্তি পাবো। কত রাত ঘুম নেই চোখে ঠিকঠাক মতন। তো এই দেখো ঘুমে পুরো ঢুলু ঢুলু আমার চোখ। তো এদিকে হচ্ছে বাবুকে কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, এদিকে দেখো অরিত্রী ঘুমিয়ে আছে এখনও। আর মা এদিকে যে কাজে লেগে পড়েছে, হাঁড়ি কড়াই মাজা থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ। বোনের যেদিন পড়া থাকে না সেদিনকে বোন একটু হাতে হাতে হেল্প করে, আর যেদিনকে বোনের পড়া থাকে সেদিন তো হেল্প করতে পারে না, সকালে উঠেই পড়তে চলে যায়। তো আমাকে তখন বাবুকে একা একাই রাখতে হয়, খুব কষ্ট হয়ে যায় সেই টাইমটুকুতে।
গেঞ্জি দিয়েছে, সেই কি বড় পিঞ্জুর। আমাদের কাছে যেতে পারিস নি, কত ছাগল দেখাবি।
মাইটি মাইটি কোন দে। এখন দিবে না কখন দিবে? কাল দিবি তুই? বেলা হয়ে গেল।
আর আমাদের এদিকটায় সকালবেলায় ঘুম থেকে উঠেই তোমরা তাঁতের আওয়াজ শুনতে পাবা। এর জন্য আমার খুব রাগ হয়ে যায় যে একটু ভিডিও করেও শান্তি পায় না। তো আমার ভিডিও করার জন্য তো আর কেউ তাঁত বন্ধ করবে না, তাই না? তো সবারই তো একটা রুজি রোজগার বলে একটা জিনিস আছে। আমিও যেমন ভিডিওটা করছি, আমার এখান থেকে কিছু ইনকাম হবে তার জন্য, তারাও তো সে ইনকাম হওয়ার জন্যই কিন্তু তাঁতটা বোনে। তার তাই না? কিন্তু তবুও কী বলো তো, ভিডিও করি তো একটু মানে বাইরের উল্টোপাল্টা আওয়াজ যদি আসে না, খুব রাগ হয়ে যায়, খুব মানে মনে হয় কি এত কষ্ট করে ভিডিও বাইরের কোনো বাজে আওয়াজ এসে ভিডিওটা নষ্ট করে দেবে, তো এর জন্য খুব খারাপ লাগে, ভালো লাগে না। তো এদিকে দেখো কল তো এখন টিপি না, কয়দিন কল পাম্প করবো না একটু কমেন্ট করে জানাবে তো, ঠিক আছে? সবে আমার 16-17 দিন মতন হলো। তো এদিকে বোতলে করে মা জল ভরে দিয়েছিলো, ওখানে চৌকির ওপরে বসে বসে ব্রাশ করে নিলাম, মুখটাও ধুয়ে নিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমাদের ঠান্ডা এখনও কিন্তু কমেনি। তো পুচকুটাকে সেদিনকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওষুধ দিয়েছে, ওকে ওষুধ খাওয়াচ্ছি এখনও। আর আমাকে তো বললো যে অন্য একটা ডাক্তার দেখাতে, তো দেখি দেখাতে হবে, কিন্তু এখনও দেখিয়ে উঠতে পারলাম না। আর অরিত্রী এখনও ঘুমাচ্ছে, ওই দেখো ঘুম থেকে এখনও ওঠেইনি। আর বাবু এক্ষুনি ঘুমালো, মানে ভোরবেলা উঠেছে, উঠে এই যে আবারও সকালবেলায় ঘুম পাড়ালাম। মা অনেকক্ষণ নিয়েছিল, নিয়ে নিয়ে তারপর আমি একটু ঘুমিয়ে নিলাম, তারপরে মা কাজ টাজ সারছে এখন, তারপর বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম। আর বাবুর দুধটা শেষ হয়ে গেছে, কালকে আবার রাত্রিবেলায় আনা হয়েছে এক প্যাকেট দুধ। কি বলো তো, মানে হবে আজকের দিনটা চলে যাবে, কিন্তু যেটুকু আছে আজকের দিনটা চলে যাবে, কিন্তু আগে থাকতে আনিয়ে রাখলাম, তো যদি আবার লাগে, বলা যায় না, রাত বেড়ে যদি শেষ টেষ হয়ে যায়, তার জন্য এই দেখো নিয়ে আসা হয়েছে কালকে আবার একটা। তো অনেকে জিজ্ঞাসা করছিলো এই দুধটার দাম কত নিয়েছে। এই দুধটার দাম 750 টাকা নিয়েছে, ঠিক আছে। আর বাচ্চাদের কোন দুধটা খাওয়ালে, একদম ছোট বাচ্চা যেহেতু, কোন দুধটা খাওয়ালে সবথেকে ভালো হবে তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট বক্সে জানাবে আমাকে, ঠিক আছে। তো আমি এই যে এই নান প্রো এই দুধটাই নিয়েছিলাম। তো একজনা বললো যে এই দুধটা খাওয়ালে নাকি ঠান্ডা লাগবে না, তারপরে মানে পায়খানা টায়খানা হবে না, তো তার জন্য এটাই খাওয়ানোর চেষ্টা করছি। এই দুধটার দাম 750 টাকা নিয়েছে। আর এখন থেকে এই ছোট বয়স থেকে যদি দুধ কিনে খাওয়াতে হয় আমাদের মতন মানুষদের, তো কি হবে ভাবছি তাই। তো চলো এখন একটুখানি বিস্কুট জল খেয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সামনে আসবো।
এদিকে এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, এই যে সকালবেলায় এই দেখো এতগুলো বিস্কুট নিয়ে নিয়েছি, 7 মানে 5 6টা 6 7টা মতন বিস্কুট নিয়ে নিয়েছি। জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুটগুলো খেয়ে নেব। তার একটু পরেই মা এই যে বললাম না বাড়ির সামনে বিস্কুট আলা এসেছিলো, এই দেখো তিনজনের তিনটে পাউরুটি নিল, এক প্যাকেট চিড়ে ভাজা নিয়েছে, দুটো ডিম নিয়েছে, সব কিন্তু বাড়ির উপর থেকেই নিল, মানে রাস্তার সামনে এসেছিলো তো ওখান থেকেই নিয়ে নিল। আর পাউরুটিগুলো এত ভালো কি বলবো তোমাদের। তো পাউরুটি নিয়ে নিল, বোন হচ্ছে ডিম পাউরুটি বানাবে, আমি তো ডিম পাউরুটি খাবো না, আমি বলেছি আমার পাউরুটিটা তুই সেঁকে দিবি একটু, তো সেঁকা পাউরুটি আর ডিম সেদ্ধ খাবো আমি এখন সকালবেলা। এটা কিন্তু দুদিনের ভ্লগ, ঠিক আছে, দুদিনের ভ্লগ জন্য আজকের ভ্লগটা একটু বড়।
আগে জানি, আগে আমি কত বড় বড় ভ্লগ দিতাম, এখন সময়ের অভাবে বড় বড় ভ্লগ দিতে পারছি না। তোমরা আমাকে দু একজনা কমেন্ট করে বলেছো যে দিদিভাই এক টাইমে মানে ভ্লগ দেওয়ার কথা, মানে ভিডিওটা একই টাইমে পোস্ট করার কথা, কিন্তু কি বলো তো একই টাইমে এখন আর পোস্ট করা হচ্ছে না। কারণ বুঝতে পারছো আমার অবস্থাটা কি। আমি যখন ভিডিও এডিট করে পোস্ট করতে পারছি তখনই মানে ভিডিওটা পোস্ট করছি। তো এই দেখো সেকে রাখা পাউরুটি আর ডিম সেদ্ধটা একটুখানি খেয়ে নিচ্ছি। আমার বাবু একটুখানি বড় হোক, তারপরে আমি চেষ্টা করব একই টাইমে ভিডিও দেওয়ার জন্য। শুধু তোমরা আমার পাশে থেকো। তোমরা যে আমার এই সময়ে এত ভালোবাসা দিচ্ছ, এরকমভাবে পাশে এসে দাঁড়াবে আমি সত্যিই কখনো ভাবিনি। আর তোমাদের প্রত্যেকের কমেন্ট আমার খুবই ভালো লাগে, আর প্রত্যেককে আমি রিপ্লাই দিতে পারি না জানো তো, শুধুমাত্র ভিডিওটাই কষ্ট করে পোস্ট করি কোনো রকম করে। যদি পারি আমি সবাইকে, যখন পারি সবাইকেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় সময়ের অভাবে হয়ে উঠছে না। আমার সিচুয়েশনটাও কিন্তু তোমাদের বুঝতে হবে, তাই না? তো দেখো সকাল সকাল এই যে মা পুচকুরে যে কাপড়গুলো এই যে সব কেচে দিয়েছিল, আমি এই যে এখান দিয়ে মেলে দিচ্ছি। আজকে আর বোন কিন্তু সকালবেলায় পড়তে যায়নি, বাড়িতেই আছে, তাই মায়ের হাতে হাতে একটু একটু করে ও হেল্প করে দিচ্ছে। বাব্বা, এতদিন পর একটুখানি বৃষ্টির দেখা পাওয়া গেল। এই যে 16-17 দিন হয়েছে আমার বাবু হয়েছে, এর মধ্যে এত গরম গেল, একটা দিনও বৃষ্টি হয়নি, বিশ্বাস করো। আজকে বৃষ্টি দেখে খুব ভালো লাগছে। আর এদিকে দেখো কালকে যে পাকা পটল ছিল, ওই যে বাবা পটল তুলেছিল বিকেলবেলায়, ওই পটলের ভেতরে কয়েকটা পাকা পটলও ছিল। ওই পটলগুলো ফেলে দেয়নি, আমি বলেছি ফেলে দিবা না, একটুখানি এই পাকা পটল একটু পেঁয়াজ দিয়ে দুটো একটা লঙ্কা চিড়ে দিয়ে মানে একটুখানি তেলের ওপরে দিলেই কিন্তু এটা খাওয়া হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে এটা।
তো মা এই যে ফেলে দেয়নি, একটুখানি মাকে বেছে দিলাম এই জিনিসটা। তো এখন মা এটা কড়াই তেলের ওপরে দিয়ে একটু ভাজা করবে। আর এই যে কাঁচা পটলও এই যে ভেজে নিয়েছে একটুখানি কুচি কুচি করে কেটে। আর সকালে এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত রান্না করেছি। তো এখন আমি খেতে বসে পড়েছি। তোমরা নিশ্চয়ই এই ঝিঝি পোকার আওয়াজ শুনছো আমার ভয়েসের ভেতরে। আমি বাইরে বসে বসে ভয়েস দিচ্ছি রাত্রেবেলায়, মানে বারান্দাতে, তাই তোমরা ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছ। মা ওদিকে পুচকুকে একটু নিয়েছিল। তারপরে এই যে দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেছে, ডিমের ঝোল। আজকে যেন তো মাছ পাইনি। আর হচ্ছে ডালটা এখনও উনুনেই বসানো আছে, ডাল হচ্ছে, বোন ডালটাকে জাল দিচ্ছে, কারণ আজকে আমার শাশুড়ি মা এসছে হঠাৎ করে দুপুরবেলার দিকে। দুপুর বলতে 12টা বেজে গেছিলো। এই দেখো আমার শাশুড়ি মা এসছে, তো আমার ছেলেকে দেখতে এসছে আর আমার মেয়েকে আম দিতে এসছে, ঠিক আছে। আমাদের গাছে একটা আম হয়েছিল, তো সেই আমটা আমার মেয়ে প্রতিদিন বলতো যে ঠাম্মি আমটা কবে পারবো কবে পারবো এরম করতো। তো এই আমটা পেকে গেছিলো, তো এই আমটা দিতে এসছে। তো জানো তো আমার শাশুড়ি মা এসছে, আমার মেয়ে বলছে কি ঠাম্মি আমি আবারও বাড়ি যাব। কি বলো তো, গিয়ে থাকতেও পারে না, আবার যেতেও ইচ্ছা করে। গিয়ে একদিন বা দুদিন মধ্যে থেকে আবার বাবাকে বলবে, ওর বাবাকে বলবে যে আবার দিদুন বাড়ি আবার রেখে আসো। তো মেয়ে এই দেখো আজকে আবারও চলে যাচ্ছে। আমার না খুব মন খারাপ করে ওর জন্য, কারণ ও তো ছোটো, ওর তো বেশি বুদ্ধি হয়নি, ওকেও এখন হাতে করে তুলে খাইয়ে দিতে হয়, স্নান করিয়ে দিতে হয়। তো ওরও তো বুদ্ধি হয়নি, ও চলে গেল তো আমার খুব মন খারাপ করছিল। আগে যে মানে আমার পুচকু হওয়ার আগে যে ওকে স্নান করিয়ে দিতাম, নিজে হাতে সবসময় খাইয়ে দিতাম, স্কুলে নিয়ে যেতাম, তারপরে পড়তে দিয়ে আসতাম, ওইগুলো না খুব মনে পড়ছে জানো তো। যতই হোক ও তো ছোটো, ওরও তো বুদ্ধি হয়নি, তাই না? তো আমার মেয়েটা আবারও আজকে আমাকে কাঁদিয়ে চলে গেল, খুব মন খারাপ করে ওর জন্য। এই সব কষ্টগুলো না একটু অন্যরকম কষ্ট, মানে বলে বোঝানো যায় না যে কেমন লাগছে বা কি হচ্ছে আমার মনের ভেতরে। তো কি করা যাবে, তো এ বাড়ি ও বাড়ি করতে করতে ও যতটুকু পড়াশোনা শিখেছিল সবটা কিন্তু ভুলে যাচ্ছে, তাই না? তো এবার মানে আমার বাপের বাড়িতে একজনের কাছে পড়তে দিয়েছিলাম, সেখানে 2-3 দিন পড়তে গেল, তারপরে আর গেল না। তো কি করা যাবে, আবারও বাড়ি চলে গেল দুদিনের জন্য, আবারও আসলো। এরকম করে কি আর পড়াশোনা হয় বলো তো? যেটুকু শিখেছিল এর জন্য আমার মেয়েটা সব কিছুই কিন্তু এখন ভুলে যাবে।
মা ওদিকে ঘাস চুড়াচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার মায়ের সংসারের কাজের কোনো শেষ নেই। জানি শুধু আমার মায়ের না, প্রত্যেকটা মায়েদেরই মানে কাজ থাকে, কিন্তু আমার যেহেতু এখন বেবি হয়েছে, আমার মায়ের একটু এখন বেশিই কাজ। দুবার রান্না, সংসারের কাজকর্ম, গরু ছাগল দেখাশোনা করা, তারপরে দুবার রান্না কি তিনবারও রান্না হয়ে যায়। এই যে রাত্রেবেলা আবার রুটি করেছে, আর ওই আমগুলো দেখতে পাচ্ছ, ওই আমগুলো আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো। তো এদিকে আমি রুটি নিয়ে নিচ্ছি, আর হচ্ছে আম তো খাবো না এখন, আম দিয়ে রুটি দিয়ে খুব খেতে ইচ্ছা করছিলো, কিন্তু আর নিলাম না, কারণ ওই একটা আম খেয়ে তারপরে সেলাই এখনও শুকায়নি ভালো, তো কি হবে না হবে তার তো ঠিক নেই। তার জন্য এই যে একটু আলু নিলাম আর একটা ডিম ছিল নিয়ে নিলাম, এটা দিয়েই এখন রুটিটা খাবো আমি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক দিন পর আজকে বিনুনি করে চুল বেঁধেছি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, bye.